আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কিন্তু সময় তো কারোর জন্য ওয়েট করবে না, বরমশাইকে টাইমে বেরাতে হবে। তাই উঠেই চট জলদি বাসি কাজটা সেরেই এখন দেখো রান্নার দিকে চলে এসেছি। কোনো মতে একটু আলু ভাতে ভাজা আর ডাল করে বরকে খেতে দিতে পারলে, টাইমের মধ্যে বর যদি বেরোতে পারে তাহলে শান্তি। তার মধ্যে এক কাণ্ড ঘটে গেছে, ভোর থেকে কারেন্ট নেই। তো দেখো এখন লঙ্কাটাকে ভেজে নিচ্ছি, ভেজে এই যে নুন আছে বাটিতে, নুনে একটু গুঁড়ো করে নিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে এই যে লঙ্কার সঙ্গে মেখে নিচ্ছি, নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে পেঁয়াজটা ভাজাও বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দেখো পেঁয়াজটাকে একদম কড়া করে ভেজে নিয়ে তারপরে আলু ভাতেটা দিয়ে একদম ভালো করে ভাজা করে নেব। আলু ভাতে ভালো করে ভাজা হয়ে গেলে কড়াই দিয়ে তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝে যাবে, মানে আপনা দিয়ে উঠে আসবে আলুটা কড়াই থেকে, তখনই বোঝা যাবে এটা হয়ে গেছে। আর বিশ্বাস করো এই দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়, অন্য কিচ্ছু লাগে না। সাথে করেছিলাম একটু টক ডাল, ব্যাস। আর ওই যে ওদিকে উচ্ছে সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমার চটজলদি মেনু, কারণ বরমশাই এক্ষুনি খাওয়া দাওয়া করে বেরাবে। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো সবাই তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর দেখবে দেরি হয়ে গেলে কাজে কিন্তু গন্ডগোল পেকে যায়, তাই এখন ঠান্ডা মাথায় সমস্ত কাজগুলো করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, কালকের পরোটা করেছিলাম, সেই পরোটা আছে আর একটু চা করে নিয়েছি, এই হবে আমাদের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর পরোটা কতটা নরম আছে দেখাচ্ছি আমি তোমাদের, দেখো একদম দলামোচা করে নিলাম। দেখো ময়দার পরোটা কিন্তু একটুও ভাঙবে না, কিচ্ছু হবে না, পরোটা একদম পুরো নরম তুলতুলে।
তো দেখো এখনও কারেন্ট আসেনি, দেখতে পাচ্ছ কি অবস্থা বলো দেখি। এদিকে বাথরুমে যেটুকু জল আছে ওই দিয়েই সংসারের কাজগুলো কমপ্লিট করব। আর তারপর সেই বিকাল 4টের সময় কারেন্ট আসবে, তখন আমরা স্নান করব।
যেটুকু জল ছিল ঘর মুছে বাসন মেজে নিলাম, এখনও কারেন্ট আসেনি, সেই সকালে গেছে, তার মানে হচ্ছে এখন আসেনি, মানে সেই বিকাল 4টের আগে আর আসবে না। তো আজকে আর কাচতে পারবো না, ভাগ্যিস জল ছিল, বাসন কটা মাজা হয়ে গেল, এক গামলা বাসন দেখো। চলো দেখি এখন কি কাজ করা যায়, জল আসলে তবে আমার মুনমুনি মেয়ে সবাই স্নান করব।
কারেন্ট নেই কিন্তু কাজ তো আর থেমে থাকবে না বলো, বাসন মাজা ঘর পোছা এসব করে জল শেষ হয়ে গেছে, আর স্নানগুলো এখন বাকি রয়েছে। মুনমুনিকে তো ভুলিয়ে ভালিয়ে রেখেছি ছোট্ট বাচ্চাদের মতো, ও আর চিৎকার করছে না। আর মেয়ে ওদিকে পড়তে বসে পড়ে গেছে, আমি দেখো জামা কাপড় ভাঁজ করছি। আর সাথে কালকে প্রচুর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এনেছিল বরমশাই, কালকে আর ঢালা হয়নি, কারণ কৌটো মৌটো সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম কালকে, সেগুলো আর ঠিক মতো শোকায়নি। আর ঠিক মতো না শোকালে ঢাললে দেখবে কেমন একটা হয়ে যায় যেন, ওই জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি। আজকে সমস্ত কিছু ঢালবো ঠিক করেছিলাম সন্ধেবেলা, কিন্তু ভাবলাম এখন তো কারেন্ট নেই, স্নান টান হবে না, তা চলো এখনই কাজকর্মগুলো করে নিই, সময় নষ্ট করব না, কারণ একটা সেকেন্ডও এখন নষ্ট করলে চলবে না। এমনিতেই দেরি হয়ে গেছে, তার মধ্যে আর কি কারেন্ট নেই, তো সোনায় সোহাগা আজকে। তবু যে টাইম মতো বরমশাইকে খেয়ে দিয়ে বার করতে পেরেছি অফিসের জন্য, এটাই অনেক। তাই আর আজকে বেশি কিছু করতে পারিনি। কিন্তু মানে আমার মনে হয় গরমের মধ্যে এটা খুবই ভালো খাওয়া, টক ডাল আর আলু ভাতে ভাজা। এটাকে অনেকে আলু ভাতের ভর্তাও বলে আর কি। তো যাই হোক, আমরা আলু ভাতে ভাজা বলি। তো সেটা মানে এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। গরমকালে যত হালকা খাওয়া যাবে শরীর ততই ভালো থাকবে। কালকের ব্লগে একজন দিদিভাই আর কি কমেন্ট করেছিলে যে আমি কালকের ব্লগে দেখিয়েছিলাম ঘরের সামনেটা মানে ভোরবেলা সদর দরজা আর ঘরের চৌকাঠে জল ঢেলেছিলাম, সেটাই জিজ্ঞেস করেছো কেন জল ঢেলেছো। তো সেটাই উত্তরটা এখন দেবো। মানে SMS-এ তো এত বড় উত্তর দেওয়া যায় না, তাই উত্তরটা এখন দিচ্ছি। ছোটোবেলা থেকে দেখছি মাকে, তারপর দিদাকে ভোরবেলা উঠেই সদর দরজায়, আর মানে সদর দরজা মানে হচ্ছে বাড়ির যে মেন দরজাটা সেখানে, আর ঘরের চৌকাঠের মানে চৌকাঠের ওপর জল ঢালতে, ঘরের সামনে জল দিতে। এতে বসুন্ধরা মা আর কি ঠান্ডা হয়, আর মা বসুন্ধরা ঠান্ডা থাকলে ঘর সংসার ঠান্ডা থাকবে, এটাই একটা নিয়ম চলে এসছে বলতে পারো। তো সেটাই মা দিদাদের দেখে যা শিখেছি সেটাই আর কি করছি আমিও। আর ওই গরমে বেলায়ও দেখিয়েছিলাম আর কি ব্লগে, যে বেলায় ঘরের সামনে প্রচণ্ড গরম, যেহেতু আমার ঘরের সামনে জল ঢালি আমি যতবার মানে পারি আর কি। তো সেই জলটা ঢালার কারণ হচ্ছে ঘরটা ঠান্ডা থাকবে। ঘরের সামনে যত জল ঢালা যাবে গরমকালে ততই ঠান্ডা থাকে ঘর। এটা করে দেখেছি একদম হয়, ওই জন্য করি আমি। তো আশা করি বুঝতে পেরেছো, তোমার উত্তর তুমি পেয়ে গেছো। আর এখন দেখো এই যে জামা কাপড় ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে মশলা টশলা ঢালতে বসে গেছি। দেখো সমস্ত কৌটো টোটো ধুয়ে শুকিয়ে নিয়েছি, তবু মশলা টশলা ঢেলে একটা পরিষ্কার ওই যে কাপড় নিয়ে নিয়েছি, ওটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এইদিকে যে কাচের শিশিতে আমি নুন রাখি, তোমাদের তো বলেছি কাচের শিশিতে নুন রাখলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায়। আর এই নুনটা হচ্ছে খাওয়ার জন্য, মানে কিছুটা দেখো ওই হলুদ বাটির মধ্যে ঢেলে নিলাম, ওটা নিরামিষের দিনে ব্যবহার করব সেই জন্য ঢেলে নিলাম। আর এইটা রেখে দিলাম, এটা যে শিশিতে ঢালবো সেটা এখনও শুকায়নি, ওটা সন্ধ্যাবেলা ঢালবো, দেখাবো পরে। আর এই যে তেলের শিশিটা দেখো ধোয়া, তবু ওই ভালো করে একবার শুকনো কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি।
মুখটা ভালো করে মুছে নিলাম, নিয়ে ঢাললাম। এইসব ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল করে কাজ করলে না পিঁপড়ে ঠিপড়ে হয় না। ওই জন্য বারবার যতবার ধরো একটু ঢালি বা ওখান থেকে কিছু ঢেলে বার করে নিই কৌটো থেকে, তখনই বারবার করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিই। এই অভ্যাসগুলোই কিন্তু আমাদের জিনিসপত্র একদম পরিষ্কার রাখে। রোজের যে ওই যে তেলচিটে পড়ে যাওয়ার হাত থেকে এগুলো রক্ষা করে। আমার কিন্তু কোনো কিছু কোনো মশলার ঝাড়ে তেলচিটে পড়ে না এই কারণের জন্য। কারণ যতবার নতুন করে ঢালি বা ওখান থেকে ঢেলে বের করে নিই, ততবারই আমি ওই কাপড় দিয়ে একটু করে মুছে নিই ভালো করে কৌটাগুলো। দেখো যতবার যেটার মধ্যে যেটা ঢালছি ঢেলে একবার করে মুছে নিচ্ছি। এই অভ্যাসটাই কিন্তু জিনিসপত্র পরিষ্কার রাখে, ওই যে তেলচিটে ভাব সেটা পড়তে দেয় না। তো দেখো চা ঢেলে নিলাম, সমস্ত কিছু ছাতু ঢেলে নেবো এবার। আর গরমকালে ছাতু খেলে তো বলেছি শরীরে ক্লান্তি আসে না। তো প্রত্যেক দিন সকালবেলা করে মুড়ির সঙ্গে ব্রেকফাস্টে না খেলেও একটুখানি করে গুলিয়ে বেলার দিকে একটু শরবত করে খেয়ে নিই, এতে শরীরটা ভালো থাকে, ক্লান্তি আসে না আর কি। আর এখন সার্ফ টার্ফ ঢেলে নেবো। কিছু কিছু নিয়ম থাকে সংসারে যেগুলো মেনে চললে সংসার সুখের হয়, সংসারে আয় উন্নতি বাড়ে, সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো ঘরের সামনে জল ঢালা, ভোরবেলা উঠে সন্ধেবেলা যেমন আমরা নিয়ম করে প্রত্যেক দিন সন্ধে দিই, সন্ধে দেওয়ার সময় ঘরের চৌকাঠের সামনে মেন গেটের সামনে গঙ্গা জল ছেটাই, এইটাও ঠিক সেরকমই একটা নিয়ম। ভোরবেলা উঠে মেন গেটটা বাড়ির যে সেই গেটে জল ঢালতে হয়, ঘরের সামনে জল ঢালতে হয়। ঘরে যদি আলাদা করে বাইরে একটু চৌকাঠ থাকে সেই চৌকাঠের ওপর জল ঢালতে হয়। এই সমস্ত ছোট ছোট নিয়মগুলোই আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখে। তো দেখো এখন সমস্ত কিছু ঢালাঢালি হয়ে গেছে, আর এই যে জায়গা মতো রেখে দিচ্ছি কৌটোগুলো। কারেন্ট তো এখনও এলো না, ঠিক 4টের সময় আসবে। হ্যাঁ, তো 4টের সময় এলে তারপরে সবার আগে জল টল তুলে মুনমুনিকে স্নান করাবো, মেয়ে স্নান করবে, তারপর আমি স্নান করে পুজো দেবো। আজকে যে কী অবস্থা হবে সে আর বলার মতো না।
বন্ধুরা দেখো বরমশাই চলে এসছে আর কতগুলো প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসছে। এটা ডিম, এটার মধ্যে হচ্ছে বাসন মাজার সাবান, আদা, রসুন, পেঁয়াজ। তো চলো একটু গ্লুকন-ডি করে দিই।
তো চলো আবার কাজে লেগে পড়েছি। এখন অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিয়ে ফ্রিজে কিছুটা রেখে দিলাম আর কিছুটা বাইরে রেখে দেবো। গৃহবধূদের 1 সেকেন্ড বসে থাকার সময় থাকে না, তাই না?
তো চলো এখন ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে আমরা একটু গ্রিন টি খাবো। আর গ্রিন টির কালারটা এত সুন্দর আসবে না আজকে, কিন্তু কি বলো তো আমাদের এখানে সন্ধ্যের পরে ভোল্টেজ দেখো মনে হচ্ছে যেন নাইট ল্যাম্প জ্বালিয়ে বসে আছি, একদমই কমে যায় আর কি। আর এই যে সকালবেলা বলেছিলাম না ওই কৌটোটা শুকায়নি, তো দেখো শিশিটা মানে শুকিয়ে গেছে, এটা কাচের শিশি, তো এর মধ্যে সেই নুনটা ঢেলে নিলাম, এটাই বাকি ছিল ঢালা। আর এখন দেখো এই যে গ্রিন টিটা হয়ে গেছে, এটা একটু ঢেলে নেবো। কালারটা এত দারুণ এসছে না, কিন্তু আলোটা এত কম থাকে সন্ধেবেলা হলেই আমাদের ভোল্টেজ এত কমে যায় যে সব অন্ধকার অন্ধকার লাগছে। আর এই বড় কাপটার মধ্যে না ভেতর দিকে ঢুকে গেছে দেখে কালো কালো লাগছে, নাহলে চায়ের কালারগুলো কিন্তু কি সুন্দর এসছে। আর চায়ের সঙ্গে এই এস বিস্কুটগুলো খেতে না দারুণ লাগে, কিন্তু গ্রিন টি যদিও বা শুধু খাওয়াই ভালো স্বাস্থ্যের পক্ষে, কিন্তু আমরা তো চায়ের সঙ্গে বিস্কুট খেতে এত ভালোবাসি যে আমরা চায়ের সঙ্গে বিস্কুট, গ্রিন টির সঙ্গেও বিস্কুট খাচ্ছি। তো যাই হোক, দেখো কালারটা কি দারুণ এসছে, সেটাই একটু কাত করে দেখালাম তোমাদের, যে এটার কালারটাও সুন্দর, মানে এমনি ওপর থেকে আর কি কালো কালো লাগছে। তো যাই হোক, আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো রুটি করতেও বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর আজ রাতের ডিনারে হবে ডিমের ভুজিয়া, সাথে হবে দুধ, আম, রুটি, এগুলো তো আছেই, রোজই আছে আম, দুধ, রুটি আর ডিমের ভুজিয়া। আর একটা কথা বলতে চাই, যারা লাইক নিয়ে কমেন্ট করছো তারা করো না, লাইকগুলো ঠিক করে কমেন্টগুলোকে ঠিক করে দিয়ে যেও প্লিজ এসে, আর নাহলে কিন্তু আশেপাশে কোথাও আমাকে খুঁজে পাবে না। কারণ প্রত্যেক দিন চ্যানেলে তোমরা এরকম লাইক নাম্বার নিয়ে লিখে যাচ্ছ, কমেন্ট করে যাচ্ছ, এগুলো একটা স্প্যাম কমেন্ট করো না এগুলো। আর যারা ওই যে আসবে কিন্তু দিদিভাই আমি তোমার ভিডিও দেখে দিচ্ছি, তুমি আমার ভিডিও দেখে দিও, এসব কমেন্ট যারা করছো না তারা কিন্তু করো না বলে দিলাম। আমাকে কিন্তু আশেপাশে কোথাও তাদের খুঁজে পাবে না নাহলে। আর এসব কমেন্ট যারা করেছো তারা এসে কমেন্ট বক্সে এসে কমেন্টটাকে ঠিক করে দিয়ে যাবে। আর একদম কেউ লাইক নিয়ে কমেন্ট করবে না, কারণ হচ্ছে এটা স্প্যাম কমেন্ট। তো দেখো রুটিগুলো হয়ে গেছে, আর এই যে ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। স্প্যাম কমেন্ট করলে ওয়াচ টাইম, তারপর ভিউ সঙ্গে সঙ্গে কিন্তু কেটে নিচ্ছে। আর যারা নতুন বন্ধু তারা ওই আমি
এলাম, তুমিও এসো, নিমন্ত্রণ রইলো, এত কথা লিখো না, আমি নতুন বন্ধু, শুধু এটুকু লিখে যাও বা কমিউনিটিতে একটা হাই হ্যালো লিখে যাও, আমি ঠিক টাইম মতো পৌঁছে যাব। এর থেকে বেশি কিছু লিখলে কিন্তু সত্যি আমাকে আশেপাশে কোথাও খুঁজে পাবে না, কারণ প্রত্যেক দিন এরম করছো তোমরা, আমার ওয়াচ টাইমগুলো কিন্তু কেটে যাচ্ছে, সঙ্গে তোমাদেরও কাটছে, হয়তো বুঝতে পারছো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট।